হ্যালো বন্ধুরা, এই অচেনা আইল্যান্ডে একটি পোষা গাধা তার মালিকের সাথে কাপড় শুকাচ্ছিল। তখনই তারা একটি তিমি মাছের কান্নার আওয়াজ শুনতে পায়। সেটি বিশাল শিকল দিয়ে বাঁধা ছিল। এরপরে গাধাটি তার মালিককে বলে, এই বিশাল তিমি মাছটি শত শত জাহাজকে গিলে ফেলেছিল, এজন্য তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। তখনই তিমি মাছটির চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে গেল। এটা দেখে তাদের দুজনেরই অনেক মায়া হয়। তারা জানতো না যে এই তিমি মাছটাকে কিভাবে উদ্ধার করা যায়। তখনই গাধাটির মালিক একটি হাঁচি দেয়। এইটা দেখে বোকা গাধাটির মাথায় একটি বুদ্ধি আসে, আর লোকটা সাথে সাথেই জাদু করে গাধাটির পিঠে চড়ে সোজা সেই তিমি মাছটির নাকের ভিতর ঢুকে যায়। এরপরে জাদুকরি গাধা তার পাখা দিয়ে তিমি মাছটির নাকে আছড়ে দিতে শুরু করে। এতে করে বিশাল তিমি মাছটির নাকের মধ্যে অনেক সুড়সুড়ি হতে থাকে। সেটা সইতে না পেরে তিমি মাছটি অনেক উপরে উঠে যায়। শেষ পর্যন্ত তিমি মাছটি জোরে হাঁচি দিতে শুরু করে। সেটা দেখে তারা দুজনেই বাইরে বেরিয়ে আসতে শুরু করে। তখনই আচমকা বিশাল তিমি মাছটি প্রচন্ড জোরে হাঁচি দেয় আর তারা দুজনেই বাইরে বেরিয়ে আসে। আর তখনই শিকলগুলো ছিঁড়ে নিচে পড়ে যায় আর বিশাল তিমি মাছটি তার বন্দি দশা থেকে মুক্ত হয়ে যায়। তখনই মাছটার মুখের ভিতর থেকে শত শত জাহাজ বেরিয়ে আসতে শুরু করে।